নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো লাল লাল ঝাল মেটে আলু দিয়ে খাসির ঝোল। আর এটা খেতে অসম্ভব ভালো হয়, আর বানিয়েছেও কিন্তু ভীষণ সহজ পদ্ধতিতে। তো এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি 1 কেজি খাসির মাংস, যেটা ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এটাকে ম্যারিনেট করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখানে আমি 1 টেবিল চামচ নুন দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ। আর এখানে 1 ইঞ্চি আদা আর একটা গোটা রসুন আমি এখানে থেতো করে নিয়েছি। তো সেইখান থেকে 1 টেবিল চামচ আদা আর রসুনের থেতো করাটা আমি দিয়ে দিলাম। আর এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ আর প্রায় 7-8টা কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। তো সেখান থেকেও 1 টেবিল চামচ আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এরপরে মাংসটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। হাত দিয়ে মাংসটা যত ভালো করে মাখা হবে তত কিন্তু মাংসের টেস্ট ভালো হবে। তো এটাকে এবার মেখে আধ ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য রেখে দিলাম। এদিকে নিয়ে নিয়েছি মেটে আলু। এখানে একটু বড় বড় ডুমো ডুমো করে মেটে আলু কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াটা বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে কেটে রাখা মেটে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প করে একটু হলুদ আর সামান্য পরিমাণে নুন। এরপরে নুন আর হলুদটা মেটে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এই আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তো আলুগুলোকে ভালো করে ভেজে আলাদা প্লেটে তুলে রাখলাম। এরপরে যা তেল রইল তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা। এরপরে তেজপাতা আর জিরেটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। তো এটা ভাজতে ভাজতে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা আমি বেটে রেখেছিলাম, তো সেই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এই পেঁয়াজটাকে আমি কিছুক্ষণের জন্য ভালো করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপরে যে থেতো করা আদা আর রসুন যেটা ছিল সেটা দিয়ে দিলাম, আর একটু মশলা ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে সবটাকে ভালো করে মিশিয়ে নিয়ে সবটাকে ভালো করে ভেজে নেবো যাতে এর থেকে কোনো কাঁচা গন্ধ না বেরোয়। তো সবটা ভালো করে ভেজে নেওয়ার পরে এরপরে এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, 1 টেবিল চামচ জিরের গুঁড়ো আর হাফ টেবিল চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর একটা বড় সাইজের টমেটো কাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ জল যাতে মশলাটা না পুড়ে যায়। সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে মাংসর টেস্ট কিন্তু তত ভালো হবে। তো মশলাটা কষিয়ে নেওয়ার পরে এরপরে ম্যারিনেট করা খাসির মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে এরপরে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এই খাসির মাংস প্রায় 45 মিনিট, 30 থেকে 45 মিনিট ধরে কিন্তু কষাতে হবে, তাহলে কিন্তু এর টেস্ট খুবই ভালো হবে।
তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এটাকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে নিচ্ছি, তারপরে মাংসটাকে আরও একটু কষিয়ে নেব। এদিকে আমি এখানে 3টে এলাচ, 4-5টা লবঙ্গ, এক টুকরো দারচিনি, দুটো জায়ফল, জায়ত্রীর পাপড়ি আর অল্প একটু জায়ফল আমি এখানে ভিজিয়ে রেখেছি, এটা আমি বেটে নেব। এরপরে মাংসটাকে আমি খুব ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো প্রায় 45 মিনিট ধরে আমি মাটনটাকে কষিয়ে নিলাম। এরপরে আমি নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার। তো কষানো মাংসটা আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম আর ভেজে রাখা মেটে আলুগুলো আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম। এরপরে যে কড়াইতে আমি মাংসটা কষিয়েছি সেই কড়াইতেই গরম জল করে আমি গরম জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এটা ঢাকনা লাগিয়ে আমি এটাকে 18 মিনিটের জন্য প্রেশার কুক করতে দিয়েছি। আর 18 মিনিট কুক করলেই কিন্তু মাংসটা ঠিকঠাকভাবে সেদ্ধ হয়। তো 18 মিনিট পরে এটা ঠান্ডা হলে পরে প্রেশার কুকারটা আমি খুলেছি। এরপরে আমি এটাকে আবারও কড়াই ঢেলে নিচ্ছি। এটাকে প্রেশার কুকারেও ফুটিয়ে নেওয়া যেতে পারে, কিন্তু মাংসটাকে আমি কড়াই ঢেলে নিলাম। তারপরে যে গরম মশলাটা আমি বেটে নিয়েছিলাম সেই বেটে নেওয়া গরম মশলাটা আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে তারপরে এটাকে আরও কিছুক্ষণ আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। তো মাংসটা প্রেশার কুক করার পরে সবসময় কিন্তু খুব ভালো করে তারপরে আরও একবার ফুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মাংসের ঝোল ভীষণ সুস্বাদু হয়। তো আমার কিন্তু খাসির মাংস একদম রেডি। আমি গ্যাসটাকে অফ করে দিলাম আর 5 মিনিটের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইম দিয়েছিলাম ঢাকা দিয়ে। তো 5 মিনিট পরে ঢাকনা খুলে নিলাম। তো এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে আর এর থেকে কিন্তু ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আর খেতে তো এটা অসম্ভব ভালো হয়েছে। তো এটাকে এবার ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, বিরিয়ানি যে কোনো কিছুর সাথেই কিন্তু সার্ভ করা যেতে পারে। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্ট মেটে আলু দিয়ে লাল লাল ঝাল খাসির ঝোল। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর পারলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।